বেশ কিছু আসনে প্রার্থী চূড়ান্ত করেছে এনসিপি। ৩রা নভেম্বর সোমবার রাতে ফাঁস হওয়া একটি অনানুষ্ঠানিক তালিকার সূত্র ধরে জানা যায়, দলের আহ্বায়ক, সদস্য সচিব সহ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার আসন নিশ্চিত করা হয়েছে। তবে এই তালিকা প্রকাশের কয়েক ঘণ্টার মধ্যেই ঘটে এক নাটকীয় ঘটনা। এই ঘটনা দলটির অভ্যন্তরীণ সমন্বয়হীনতার ফল নাকি পরিকল্পিত রাজনৈতিক কৌশল, তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে ব্যাপক বিশ্লেষণ। সূত্রে পাওয়া তথ্য মতে, আসন্ন নির্বাচনে এনসিপির শীর্ষ মুখ ও আহ্বায়ক নাহিদ ইসলাম রাজধানীর গুরুত্বপূর্ণ আসন ঢাকা ১১ অর্থাৎ বাড্ডা, ভাটারা ও রামপুরা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দলের মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি মনোনীত হয়েছেন ঢাকা ১৮ আসনের জন্য। অন্যদিকে নরসিংদী ২ আসন থেকে নির্বাচনে লড়বেন যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। উত্তরাঞ্চলে সংগঠন শক্তিশালী করতে রংপুর ৪ আসনে লড়বেন সদস্য সচিব আক্তার হোসেন এবং পঞ্চগড় ১ আসনে প্রার্থী হচ্ছেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জি সালমান। এছাড়া জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারাকে ঢাকা ৯, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে কুমিল্লা ৪ এবং হান্নান মাসুদকে নোয়াখালী ৬ আসনে প্রার্থী হিসাবে দেখা যাবে বলে জানা যায়। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব প্রার্থী হচ্ছেন ঢাকা ১৪ আসন থেকে। তবে এই তালিকা গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পরেই ঘটেছে এক মোড়। দলের দফতর সম্পাদক সালেহিদ্দিন সিফাত এক মুঠোফোন বার্তায় জানান, এই তালিকা সম্পূর্ণ অনানুষ্ঠানিক এবং দলের কোনো বৈঠকে অনুমোদিত নয়। একইভাবে নরসিংদী ২ আসনের সম্ভাব্য প্রার্থী সারোয়ার তুষারও এক ভিডিও বার্তায় জানান, এই তালিকা অনুমান ভিত্তিক এবং দল এখনও আনুষ্ঠানিক প্রার্থী তালিকা চূড়ান্ত করেনি। আগামী এক সপ্তাহের মধ্যেই পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে, তা তিনি জানান। এমন পরস্পর বিরোধী বক্তব্যে নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে বিভ্রান্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই অনানুষ্ঠানিক তালিকা প্রচার করায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে, এই কর্মকাণ্ড দলের ভাবমূর্তি নষ্ট করছে এবং নির্বাচনের আগে এক ধরনের অস্থিতিশীলতা সৃষ্টি করছে। অন্যদিকে দেশের অন্যতম প্রধান দল বিএনপি ইতিমধ্যেই নির্বাচনের প্রস্তুতি অনেকটাই গুছিয়ে এনেছে। সম্প্রতি তারা ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। ঘোষণার আগে স্থায়ী কমিটির ৫ ঘণ্টাব্যাপী এক বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলের চেয়ারম্যান তারেক রহমান। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যেখানে বড় দলগুলো নির্বাচনের প্রস্তুতিতে এগিয়ে, সেখানে এনসিপির মতো দলের প্রার্থী তালিকা নিয়ে বিতর্ক তাদের সাংগঠনিক পরিপক্কতা নিয়ে প্রশ্ন তুলছে। এটি নিছক তথ্য বিভ্রান্তি নাকি দলের ভেতরের গোষ্ঠীগত চাপের ফল, তা নিয়ে চলছে নানা জল্পনা। উল্লেখ্য, নির্বাচন কমিশনের ঘোষণা মতে ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তফসিল ঘোষণার সম্ভাবনা রয়েছে। এমন গুরুত্বপূর্ণ সময়ে এনসিপির প্রার্থী তালিকা নিয়ে এই বিভ্রান্তি তাদের নির্বাচনী যাত্রায় কতটা প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। তবে চূড়ান্ত তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত এই বিতর্ক যে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়াবে তা বলার অপেক্ষা রাখে না।